নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দে আছেন। প্রত্যেক বছর পঞ্চমীর দিন আনন্দমেলা হয় আমাদের সোসাইটিতে। আনন্দমেলা কি, সবাই নিজের মনের মতন রান্না করে স্টল দেয় এবং সেই স্টলে যে জিনিসপত্রগুলো বিক্রি হয়, খাবারের জিনিস আর কি, পনেরো থেকে পাঁচ থেকে পঞ্চাশ টাকার মধ্যে তার দাম রাখতে হয়। এবার আমি স্টল দিয়েছিলাম ইমলি শর্টস আর দিয়েছিলাম লাস্সি। প্রথম চল্লিশ মিনিটের মধ্যেই আমার সব কিছু বিক্রি হয়ে যায়। সঙ্গে দেখুন দেখুন আমি কেমন ফোকাস করছি আমার কানেরটাকে, কেননা এই আমার কানেরটা আমার খুব পছন্দ। এইটা ভাবে আমি কীভাবে নিজেকে সুন্দর করে ইয়ে করেছি। তারপরে সমস্ত কিছু বিক্রি বাট্টা করে আমি চলে আসলাম মায়ের কাছে। মায়ের অপূর্ব রূপ, সে রূপের দিকে ফিরে তাকানো যায় না, চোখ ফেরানো যায় না। অপূর্ব অপূর্ব। দেখুন কি সুন্দর প্রতিমা হয়েছে আমাদের এবার সোসাইটিতে। অন্য কোথাও যাওয়ার দরকারই পড়ে না, সত্যি অতুলনীয়, অপূর্ব। তাই তো বলতে ইচ্ছা করে, আই গিরি নন্দিনী নন্দিতা মেদিন বিশ্ব বিনোদিনী নন্দনুতে, গিরিধর বিন্ধ্য শিরোধিনী ধারিণী বিষ্ণু বীর সিনি নন্দনুতে। একটু লাস্টের দিকে ভুল হয়ে গেল, এটা আমার সব সময় চলে। আর এটা আমার হচ্ছে পঞ্চমীর দিনের লুক। সব থেকে ভালো ব্যাপার, খুব।